বন্ধুগণ, পোন অর্থ কি? পোন দিয়ে বিবাহ করতে হবে। আপনি যদি মমিন হয়ে থাকেন, পোন দিয়েই বিবাহ করতে হবে। ধর্মীয় দৃষ্টিতে যৌতুক নেওয়া হারাম। ইসলামের দৃষ্টিতে যৌতুক হলো একটা সামাজিক ব্যাধি। মানুষের ধ্যান ধারণা, ছেলে বিবাহ দেওয়ার সময় ছেলের পক্ষ হইতে 1 টাকা চেয়ে নিলেও সেটা হবে হারাম। আর মেয়ের পক্ষ যদি খুশি হয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে থাকেন, সেটা হারাম হবে না, হালাল হবে। এটাই সাধারণ মানুষের ধারণা। আবার কাঠমোল্লাদের বয়ান, মেয়ের বাবা যদি ইচ্ছাকৃত যত টাকাই দেখ, সেটাকে যৌতুক না বুঝিয়ে বুঝিয়ে থাকেন হাদিয়া। এবার একটু বনে যাই। বনের বাঘ মৃত পশুর মাংস খায় না, তেমনি বনের রাজা সিংহ মেসি বিড়ালের মতো নিজে শিকার করে আহার করে না। সব হারামির দলে শিয়াল মামা মৃত পশুর মাংস জায়েজ করার জন্য হাদিয়া মনে করে খায়। যাই হোক, পণ কি? ইসলামের দৃষ্টিতে বিবাহ করতে হলে পণ দিয়েই বিবাহ করতে হবে। পণ হলো একটা হিসাব, সংখ্যায় 1, 2, 3, 4 পয়েন্ট সমান 1 গন্ডা, 20 গন্ডা সমান 1 পণ। অঙ্কের হিসাবে 100 ভাগের 80 ভাগ অংশ হলো 1 পণ, 40 অংশ হলো হাফ পণ বা অর্ধেক পণ। এই হলো পণের হিসাব। বন্ধুগণ, পণ দিয়ে বিবাহ করতে হলে মাসে আপনার কত টাকা আয় সেই হিসাবে আসতে হবে। যেই ব্যক্তি বিবাহ করবেন সেই ব্যক্তির মাসিক রোজগারের হিসাব সংসারের যাবতীয় খরচ বাদে যেই টাকা বাড়তি থাকবে সেই বাড়তি আয়ের টাকা 4 ভাগের 1 ভাগ হলো গা পণ। যেমন সংসারের যাবতীয় খরচ বাদে মাসিক বাড়তি আয় মনে করলেন 500 টাকা। এই 500 টাকা 4 ভাগে ভাগ দিলে 125 টাকা হবে পণ। বন্ধুগণ, বিবাহর সময় হলে ছেলের বয়স যদি 24 বছর হয় তাহলে পণ দিতে হবে মেয়ের বাবাকে 18,000 টাকা। আর ছেলের বয়স যদি হয় 11 বছর অর্থাৎ 23 বছর যোগ, তাহলে মেয়ের বাবাকে পোন দিতে হবে 16,500 টাকা। এই পোন দিয়ে বিবাহ করতে হবে। বন্ধুগণ, মেয়ের বাবাকে পোন না দিয়ে বিবাহ যারা করেন তেনারা হলেন হারামি। আর মেয়ের পক্ষ থেকে ছেলের বাবাকে যত টাকাই দিবেন সেটাও হবে যৌতুক, অর্থাৎ ছেলের বাবা টাকা চেয়ে নিলেও সেটা যেমন যৌতুক হারাম হবে, এবং মেয়ের বাবা ইচ্ছাকৃতভাবে দিলেও সেটা যৌতুক হবে, হারাম হবে। কারণ মাটিতে পড়ে থাকা পায়খানার এপিঠ এবং এপিঠ, বলেন তো কোন পিঠ আপনার জন্য ভালো?